শোনো, আমাকে শুনে তুমি রায় দাও ইত্যাদি, কিন্তু সরাসরি এইরকম দাবি করাটা একদম অসৌজন্যমূলক বিচার প্রক্রিয়ার পক্ষে। চেষ্টা হয় বিভিন্ন মন্তব্য করে বিচারপতিদের একটু মানসিকভাবে দুর্বল করে দেওয়ার চেষ্টা একটা আছে। দিদিমণি আপনার কোন প্ল্যানটা এখন কার্যকর করবেন এবং প্ল্যানটা কি সেটা উনি বলতে পারবেন। আমি তো পাগলের প্রলাপের সঙ্গে সহমত হতে পারি না। রাজ্য তারা খুব পরিকল্পিতভাবে রাজ্যের যত মান সম্মান ছিল, শিক্ষাগত, সাংস্কৃতিগত, অর্থনৈতিকগত, সব তাকে টেনে নর্দমায় নিয়ে গেছেন।
মুখ্যমন্ত্রীর ভাতৃবধূকে ভাতৃবধূর নোটিশকে চ্যালেঞ্জ করে কলেজের অধ্যক্ষার রায় ঘোষণার আগেই বেঞ্চ বদলের দাবি করলেন রাজ্য। এটা এক নজিরবিহীন ঘটনার কলকাতা হাইকোর্টের, কি বলবেন?
একটি তো নজিরবিহীন ব্যতিক্রমী ঘটনা বটেই। সাধারণত এক্ষেত্রে রাজ্য সরকারের কোনো নীতিগত বিষয় নিয়ে কোনো বিরোধ ছিল বলে মনে হয় না, কিন্তু সেখানে যদি রাজ্য সরকারের পক্ষে তাকে তারা মনে করেন যে কোনো বিচারপতির ঘরে তারা মামলা শুনানি করবেন না, সেটা খুবই দুঃখজনক এবং এই ঘটনা না ঘটলেই ভালো হতো। এতে প্রকৃতপক্ষে যে রাজ্য সরকার কোনো একজন ব্যক্তির পক্ষে দাঁড়িয়ে সওয়াল করতে চাইছেন বলেই প্রমাণ হয়।
এই যে অ্যাডভোকেট জেনারেল তিনি বলছেন যে তার বক্তব্য শেষ হয়নি এখনো, কেন রায় ঘোষণা হবে? বিচারপতি বললেন যে এখনো রায় বলা হয়নি, আপনি কিছু চাইলে বলতে পারেন। তারপরেও তিনি জেদ ধরে বসলেন যে
সেটা দেখুন, এটা এগুলো আবারও বলি, এগুলো বাঞ্ছনীয় নয়। এর বাইরে বিশেষ কিছু বলাটা শোভন হবে না। কোনো বিচারপতির ঘরে মামলা শুনানির জন্য নিশ্চয়ই বলতে পারেন যে তুমি শোনো, আমাকে শুনে তুমি রায় দাও ইত্যাদি, কিন্তু সরাসরি এইরকম দাবি করাটা একদম অসৌজন্যমূলক বিচার প্রক্রিয়ার পক্ষে।
রাজ্য এবার ঠিক করে দেবে কোন বিচারপতি কোন মামলা শুনবেন।
না, এটাতে রাজ্যের হতাশাই প্রকাশ পায়, আর কিছু না।
তাহলে কি স্যার বলা যেতে পারে সামগ্রিকভাবে যে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থা আক্রান্ত কোথাও না কোথাও?
না না, এইসব চুনোপুটি রাজ্য সরকার কি করলো না করলো তাদের কি বিচার ব্যবস্থা কত সহজে টলিয়ে দেওয়া যায়? চেষ্টা হয়, মাঝে মাঝে চেষ্টা হয় বিভিন্ন মন্তব্য করে বিচারপতিদের একটু মানসিকভাবে দুর্বল করে দেওয়ার চেষ্টা একটা আছে।
কিন্তু এভাবে কি একজন বিচারপতিকে সরিয়ে দেওয়া যায় যে কোনো মামলা থেকে?
মামলাকারী যদি মনে করেন যে তিনি সেই বিচারপতির কাছে যথাযোগ্য বিচার পাচ্ছেন না, সে আবেদন তিনি করতে পারেন। কিন্তু সেটা রাজ্য সরকার তার কোনো একটা ব্যক্তি মামলাকারী না, রাজ্য সরকারের পক্ষ থেকে আবেদন করা ঠিক না।
একেবারেই বিচারপতি তিনিও ক্ষুব্ধ হয়ে গেলেন। তিনি
এইগুলো আমরা বলি না হলেই ভালো হতো, এর বাইরে কিছু হয়ে যায়।
স্যার, একেবারে অন্য প্রসঙ্গে আসবো। সুপ্রিম কোর্টে একেবারে রিভিউর যে মামলা, শুনানিরও প্রয়োজন মনে করেননি বিচারপতিরা, তারা একেবারে চেম্বারে বসেই সেই রিভিউ খারিজ করে দিয়েছেন। কিভাবে দেখছেন?
এটাই তো পদ্ধতি। রিভিউ সুপ্রিম কোর্টের বিচারপতিরা সাধারণত তাদের চেম্বারে বসেই বিচার করে। সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছে, তার রায় চট করে রিভিউ হওয়ার মতো কোনো যুক্তিসঙ্গত কারণ তো আবেদনকারীরা দেখাতে পারেননি, সেই জন্য রিভিউ খারিজ হয়ে গেছে।
মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোরে দাঁড়িয়ে বলেছিলেন প্ল্যান এ বি সি সব রেডি, আর কটা প্ল্যান বাকি তাহলে?
হে মুখ্যমন্ত্রী কি বলেছেন, মুখ্যমন্ত্রী কি বলেছেন সেটা নিয়ে আমাকে জিজ্ঞাসা করে লাভ থাকে তো মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করুন যে দিদিমণি আপনার কোন প্ল্যানটা এখন কার্যকর করবেন এবং প্ল্যানটা কি সেটা উনি বলতে পারবেন। আমি তো পাগলের প্রলাপের সঙ্গে সহমত হতে পারি না।
এরপরেও কি আর কোনো রাস্তা খোলা আছে এই যোগ্যদের চাকরি বাঁচানো?
তা উনি চুরি চুরি করে চেষ্টা করতে পারেন, আবার
রিভিউ তো ক্যান্সেল হয়ে গেল, এর পরবর্তী
উনি তো আইনের পথে কোনো কাজ করেন না, উনি বেআইনি কোনো পথ খুঁজবেন, সে চেষ্টা হয়তো হবে।
স্যার একেবারে যারা চাকরি হারা, চাকরি হারাদের যে রাজপথে আন্দোলন আমরা দেখেছিলাম, তাদের অন্যতম মুখ বলতে পারেন মেহবুব মণ্ডল, তিনি দাবি করছেন যে বিচার ব্যবস্থা নাকি পার্টি অফিসে পরিণত হয়েছে।
সেটা ভালো কথা, তিনি যদি বোধ মনে করে থাকেন তো তিনি বলবেন কার পার্টি অফিস কোন পার্টি অফিস তাকে বলতে হবে।
কিন্তু বিচার ব্যবস্থাকে কি এভাবে সরাসরি আক্রমণ করা যায়?
না না, এগুলো হচ্ছে পরিকল্পিতভাবে যারা দুর্নীতি করে, অন্যায় কাজ করে, তারা সাধারণত বিচার ব্যবস্থা এবং বিচারপতিদের উপর এই ধরনের আক্রমণ করে। বিচারপতিদের রায়ের সমালোচনা সবাই করতে পারে, সেই সমালোচনা না করে প্রতিষ্ঠানের উপর এই আক্রমণটা আদৌ বাঞ্ছনীয় নয়।
কোর্ট নাকি নেতাদের অঙ্গুল হেলনে চলছে, তাই জন্যই এই জাজমেন্ট।
ভালো কথা, উনি বলেছেন ওর পিসির দেখানো পথে চলছেন তাই বলছেন।
তারা তো নিজেদের যোগ্য শিক্ষক বলে দাবি করছেন।
সে সবাই নিজেকে যোগ্য বলে মনে করেন, কিন্তু দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে গেলে পরে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তখন সেই যোগ্যতার কোনো মূল্য থাকে না।
এই রায় নাকি শুধুমাত্র একজন দালাল দিতে পারেন।
আসলে দালালি করে অভ্যস্ত, তাই এরকম মনে হয়েছে।
স্যার, যখন চাকরি গেছিল আমরা দেখেছিলাম বারংবার বলা হয়েছিল বামপন্থী আইনজীবী যারা মামলা করেছে তারা দালাল, এখন সরাসরি একেবারে বিচারপতিকে তারা দালাল বলে আক্রমণ করছেন।
যারা নিজেরা দালালি করতে অভ্যস্ত তারা সবকিছু একদম।
এটাই কি তাহলে সেই যোগ্য শিক্ষকের নমুনা বলা যেতে পারে?
আমি প্রথম দিন থেকে বলছি কে যোগ্য কে অযোগ্য এটা বিচার্য বিষয় নয়। বিচার্য বিষয় হচ্ছে সরাসরিভাবে দুর্নীতি করেছে এবং সেই দুর্নীতির সঙ্গে কেউ কেউ সহবাস করেছে, দুটোর মধ্যে পার্থক্য আছে, আর কিছু না।
তারা বলছেন যে ব্রিটিশদের আইন, মানে ব্রিটিশদের আইন যেটা ছিল সেটা সোজা ছিল না, এই রাজ্যে নাকি সাধারণ মানুষদের জন্য কোনো আইন নেই।
এই সমস্ত পণ্ডিত লোক, ওদের জিজ্ঞাসা করবেন না, ওদের মতো অত বড় পণ্ডিত তো আমি নয়, বলতে পারবো না।
স্যার, এসএসসিতে যে আবারও এই রিভিউ ক্যান্সেল হয়ে গেল, এর পরবর্তীকে আর কোনো রাস্তা নেই তাহলে যোগ্যদের বাঁচানোর?
ওইসব পণ্ডিতরা বলতে পারবে, ওইসব পণ্ডিতরা যারা বিভিন্ন কথা বলেছেন তারা বলতে পারবে না, আমি বলতে পারবো
তারা বারংবার দাবি করছেন। আইনি প্রক্রিয়ায় কি?
না। আমার মতে তো নেই, আমাদের আমরা তো অত পণ্ডিত নই, অন্য কথা বলতে পারবো না।
প্রাইমারি তো সেই একই দিকে যাচ্ছে।
যাবে, বেআইনি করলে তো সে পথে যাবে।
স্যার, একেবারেই শেষ প্রশ্ন, এই রাজ্যে শিক্ষা কাঠামোটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? রাজ্যের পক্ষ থেকে বলা হচ্ছে বিচারপতি পরিবর্তন হোক।
এই রাজ্য এই রাজ্য তারা খুব পরিকল্পিতভাবে রাজ্যের যত মান সম্মান ছিল শিক্ষাগত, সাংস্কৃতিগত, অর্থনৈতিকগত সব তাকে টেনে নর্দমায় নিয়ে গেছেন এবং গুজরাটের হয়ে দালালি করেছেন। আমার এখানকার কারখানা গুজরাটে চলে গেছে, আমার এখানে কেমিক্যাল হাব হলো না, গুজরাটে হয়ে গেল। রাজনাথ সিংয়ের নেতৃত্বে মমতা এই কাজগুলো করেছেন। তাই এখানে যত মানুষ মূর্খ থাকবে, যত মানুষ কম লেখাপড়া শিখবে, ততই ওদের সুবিধে। সেই জন্যই শিক্ষা ব্যবস্থাকে লাটে তুলে দিয়েছেন।